আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে হচ্ছে একটা কামিজ, এটা আমি কাটিং করছি। তো এটার ভিডিও আপনাদের সামনে এখন শেয়ার করব কিভাবে একটি কামিজ কাটিং করতে হয় সহজ নিয়মে এবং প্রফেশনালভাবে, ঠিক আছে? সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য, অবশ্যই ভালো কিছু শিখতে পারবেন আশা করি। তো আমি প্রতিনিয়ত আপনাদের সামনে হচ্ছে বা সুন্দর সুন্দর কাটিং এবং সেলাইয়ের ভিডিও আপলোড করে থাকি। আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে আমাদের সাথে থাকবেন। তো আর কথা বাড়াবো না, চলুন এই কামিজটি কাটিং করে আপনাদেরকে দেখাই। চলুন শুরু করা যাক।
তো সম্মানিত দর্শক বন্ধুরা, কামিজটি কাটিং করার জন্য আমি এখানে হচ্ছে কাপড়টাকে যেরকমভাবে ভাঁজ করে নিয়েছি দেখতে পাচ্ছেন। এখানে প্রায় তিন গজ পরিমাণ কাপড় আছে। তো এখানে নিচের গিয়ার অনুযায়ী হচ্ছে নিচের গিয়ারটা থাকবে হচ্ছে চব্বিশ ইঞ্চি আর এক ইঞ্চি বাড়িয়ে এখানে পঁচিশ ইঞ্চি পরিমাণ চৌড়া রেখে আমি কাপড়টাকে ভাঁজ দিছি। এরপর হচ্ছে একটা মার্জিন দিলাম। এরপরে হচ্ছে এক ইঞ্চি উপরে একটা মার্জিন দিতে হবে, নিচের সেলাইয়ের জন্য এক ইঞ্চি কাপড় বাড়তি রাখতে হয়। তো ভিউয়ার্স, এরপরে আমাদেরকে এখান থেকে দিতে হবে হচ্ছে কামিজের লম্বার মাপ। তো কামিজের লম্বা হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চি, তো আমি এখানে পাঁচচল্লিশতে মার্জিন করে দিচ্ছি। তো এইভাবে হচ্ছে পাঁচচল্লিশ ইঞ্চিতে মার্জিন করে নিলে এরপর হচ্ছে আরেকটু হাফ ইঞ্চি পরিমাণ উপরে একটু অ্যাঙ্গেল করে রাউন্ড মানে মার্জিন দিতে হবে। এরপরে হচ্ছে হাতার আরমোল নামাইতে হবে হচ্ছে সাত ইঞ্চি, এটার বডি হচ্ছে চল্লিশ ইঞ্চি, ঠিক আছে? চল্লিশ ইঞ্চি বডির জন্য হাতার আরমোল সাত ইঞ্চি নামাইলাম। এরপরে এই উপরের লম্বার মাপ থেকে হচ্ছে নিচের ফাড়াটা থাকবে হচ্ছে একুশ ইঞ্চি নিচে। তো একুশ ইঞ্চি নিচে আমি একটা মার্জিন দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে এখান থেকে মিডল পয়েন্টটা বের করে একটা মার্জিন করে নিতে হবে। তো সাইডের ফাড়া সম্বন্ধে কিছু বলি, সেটা হচ্ছে আপনারা সর্বোচ্চ বেশি দিলে একুশ ইঞ্চির বেশি আর দেওয়া যাবে না, যে কোনো কামিজ তৈরি করেন একুশ ইঞ্চিতে ফাড়া দিতে হবে। তারপর হচ্ছে শোল্ডারের মাপ দিলাম সাত ইঞ্চি। তো এরপর আমাদেরকে বডির মাপ দিতে হবে। বডি যেহেতু হচ্ছে চল্লিশ ইঞ্চি, তো চল্লিশটা চার ভাগ করলে এক ভাগ হচ্ছে দশ ইঞ্চি। তো আমরা এখানে হচ্ছে দশ ইঞ্চিতে মার্জিন করে নিব, এখানে দশ ইঞ্চিতে মার্জিন করে নিব। এরপর হচ্ছে প্যাডের মাপ, প্যাডের মাপটা হচ্ছে আটত্রিশ ইঞ্চি, এখানে সাড়ে নয় ইঞ্চি দিতে হবে। এরপরে হিপের মাপটাও কিন্তু দশ ইঞ্চি দিতে হবে। আর নিচের গিয়ারের মাপটা হচ্ছে চব্বিশ ইঞ্চি থাকবে, এভাবে বারো ইঞ্চি, আর সাইডে আরও এক ইঞ্চি বাড়তি রাখতে হবে। তো ভিউয়ার্স, এরপরে মার্জিনগুলোকে আমরা সুন্দর করে সাজিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন এভাবে শেপ কাট দিয়ে হচ্ছে মার্জিনগুলো উঠে নিতে হবে। আপনি যত মার্জিনগুলো যত সুন্দর করে দিতে পারবেন অত কাপড়টি কাটিং করতে আপনার সুন্দর দেখা যাবে। তো ভিউয়ার্স, এরপর হচ্ছে গলাটা আমি এখানে কাটিং করবো না, এটা হচ্ছে ব্যান্ড কলার একটা কামিজ, তো সেজন্য এখানে গলা কাটিং করা যাবে না। এটা গলাকে হচ্ছে ফিউজিং দিয়ে কাটিং করে নিব। তবে গলার ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সামনে সেলাই এবং কাটিং ভিডিও দেখানোর জন্য। তো ভিউয়ার্স, এবার হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন কাটিং করে নিচ্ছি।
এখানে গলা পরামন হচ্ছে সোজা করে কাটবেন, এরপর হালকা একটু করে রাউন্ড করে দিবেন। এরপর এখানে আরমোলের সাইডটা আপনারা খুব সুন্দর করে রাউন্ড দিবেন। দেখতে পাচ্ছেন আমি কিভাবে রাউন্ডটা কাটিং করে নিচ্ছি। কামিজটি কাটিং করার পরে যদি আপনাদের কাছে মনে হয় অনেক সুন্দর হয়েছে বা ভালো হয়েছে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে লাইক করতে একদম ভুলবেন না, আর ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাইতে পারেন। তো কামিজটা আমি কাটিং করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে রাউন্ড এবং কাটিংটা হয়েছে। এটা আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলেই বুঝতে পারবেন, ঠিক আছে? তো এরকম সুন্দর করে আপনারা কাটিং করে নেবেন, দেখবেন কাপড়টা তৈরি করার পরে অনেক সুন্দর হবে। তো ভিউয়ার, সেলাইয়ের সুবিধার জন্য আপনারা এগুলো চিহ্ন দিয়ে নেবেন, তাহলে আর সেলাই করার সময় তো মাপামাপি করা লাগবে না, ঠিক আছে? এখানে তিনটা টিকমার বা চিহ্ন দিয়ে দিলাম, কাট করে নিলাম আর কি। তো ভিউয়ার্স, এভাবে হচ্ছে আপনারা কামিজটি কাটিং করে নেবেন। তো আমি কামিজটি কাটিং করে নিলাম। আপনাদের যদি মাপে কোথাও প্রবলেম হয় বুঝতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্ট করে আপনাদেরকে জানানোর জন্য, রিপ্লাই দেওয়ার জন্য। আর এটার গলা বাকি রইল, গলাটা আমি পরবর্তী ভিডিওতে দেখানোর চেষ্টা করব, আপনারা কমেন্ট করতে থাকুন। তো দর্শক বন্ধুরা, এবার আমরা হচ্ছে হাতা কাটিং করব। এটার হাতা হচ্ছে একটা প্লাজো হাতা হবে। তো এটা দুইটা টপিকের উপরে ভিডিওটা তৈরি করতেছে, একটা হচ্ছে প্লাজো হাতা, একটা হচ্ছে কামিজ কাটিং, ঠিক আছে? তো প্লাজো হাতা কাটিং করার জন্য এখানে সাইডের থেকে যে কাপড়টা বাঁচছে, এই কাপড়টি হচ্ছে আমি ডাবল করে ভাঁজ করে নিচ্ছি, এখান থেকে হাতা হবে। ফার্স্ট অফ অল একটা মার্জিন দিবেন, এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখবেন। এরপরে তিন ইঞ্চি পরিমাণ হাতার রাউন্ড শেপ নেবেন, ঠিক আছে? হাতার যে রাউন্ড শেপটা হবে এটা তিন ইঞ্চি পরিমাণে একটা মার্জিন দিয়ে দিবেন। এরপরে এখানে হাতার লম্বাটা দিতে হবে হচ্ছে চোদ্দো ইঞ্চি দিলাম আমি। এটার প্লাজো সিস্টেম থাকবে আরও ছয় ইঞ্চি পরিমাণ। এখানে হচ্ছে এগারো ইঞ্চি দিতে দিলাম। আর এখানে হচ্ছে সাড়ে সাত ইঞ্চি দিতে হবে। বডিতে হচ্ছে সাত ইঞ্চি কাটিং করছি, এখানে হাফ ইঞ্চি বেশি কাটিং করতে হবে। এরপরে শেপ কাট দিয়ে এভাবে সুন্দর করে মার্জিন করে নেবেন। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কাটিংটা করে নিচ্ছি, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবেই। তারপরে এখান থেকে হচ্ছে এভাবে কাটিং করে নেবেন। মার্জিনের সাইড দিয়ে হচ্ছে এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি নিতে হবে। তো দর্শক বন্ধুরা, আমাদের কিন্তু এখানে হাতাটি কাটিং, উপরের হাতাটি কাটিং করে নিলাম। এবার হচ্ছে সামনের যে ঘেরের হাতাটা থাকবে সেইটুকু বা প্লাজো যে সিস্টেমটা থাকবে সেইটুকু আমি এখন আপনাদেরকে কাটিং করে দেখাবো। তার জন্য কাপড়টাকে ওপেন করে নিলাম। তো ভিউয়ার্স, এটাকে হচ্ছে এভাবে কোনাকুনি একটা ভাঁজ দিয়ে দিতে হবে। আপনারা যারা এরকম হাতা তৈরি করতে চান অবশ্যই ভিডিওটি দেখে তারপরে হাতাটি তৈরি করবেন, আশা করি অনেক ভালো হবে। তো হাতাটি কাটিং করার জন্য আমি সুন্দরভাবে কাপড়টাকে ভাঁজ করে নিলাম প্রথমে। এরপরে হচ্ছে এই পাটটার সাথে হচ্ছে এই পাশটা মানে বসিয়ে নিব উপরে। তো এইভাবে সমান করে বসিয়ে নিলাম।
তো দর্শক বন্ধুরা, এবার হচ্ছে এখানে সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্জিন দিতে হবে, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য থাকবে। এরপর এখানে হচ্ছে সাড়ে চার ইঞ্চি। তো এইভাবে কাটিং করে নিব, দেখতে পাচ্ছেন বেশ কত সুন্দর করে কিন্তু হাতাটি তৈরি মানে কাটিং করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক বন্ধুরা, দেখতে পারলেন যে আমি প্লাজো হাতাটি কিভাবে কাটিং করলাম। আপনারা চাইলে এরকমভাবে প্লাজো হাতা কাটিং করে নিতে পারেন, ঠিক আছে। তো আমি প্লাজো হাতাটি সুন্দর করে কাটিং করে নিলাম। তো এরপরে যদি আপনারা এই ভিডিওটা সেলাই দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব এটা সেলাই ভিডিও নিয়ে আসার জন্য। তো দর্শক বন্ধুরা, আমি চেষ্টা করলাম আজকের এই ভিডিও থেকে আপনাদেরকে কামিজ কাটিং শেখানোর জন্য। যদি ভিডিওটি ভালো লাগে এবং ভিডিও থেকে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।